হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে আরও একবার welcome জানিয়ে আজকের নতুন একটি ভিডিও শুরু করছি। আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য ভীষণই ইন্টারেস্টিং দুটি রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা খুব সহজে তৈরি হয়ে যায় এবং এটা তৈরি হওয়ার সাথে সাথে অনেক পুরনো স্মৃতিও মনে পড়ে যায়। স্কুলের গেটের বাইরে বিক্রি হওয়া যে টেস্টি peyara makha আমরা ছোটোবেলায় খেয়েছি, আজকে আমি সেরকমই একটা peyara makha recipe আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, তাই ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল। তাহলে চলুন বন্ধুরা, ঝটপট দেখে নিই এই টেস্টি টেস্টি পেয়ারা মাখার ভিডিও। সব প্রথমে পেয়ারাগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে এগুলোকে নিজের মন পছন্দ শেপে কেটে নিয়েছি। পেয়ারাটা মাখার জন্য একটা ম্যাজিক মশলা তৈরি করে নিতে হবে, যার জন্য এখানে প্রথমে নিয়ে নিয়েছি গোটা শুকনো লঙ্কা, মৌরি, গোটা জিরে, গোলমরিচ, তার সাথে নিয়েছি হিং, আর এরই সাথে নিয়ে নিয়েছি বিট নুন আর চাট মশলা। এবারে একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। গ্যাসের কম আঁচে হালকা হাতে এই শুকনো লঙ্কাগুলোকে প্রথমে টেলে নিয়ে তুলে নিচ্ছি। তারপর এর মধ্যে বাকি যে মশলাগুলো রয়েছে সেগুলো দিয়ে দিচ্ছি, আর এগুলোকেও হালকা হাতে ড্রাই রোস্ট করে নিয়ে তুলে নিচ্ছি। এই মশলাগুলো থেকে যখন হালকা সুগন্ধ বের হবে তখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে। তারপর এটাকে ঠান্ডা করে নিচ্ছি। মশলাটা ঠান্ডা হয়ে গেলে এর মধ্যে বিট নুন আর চাট মশলা মিশিয়ে নিয়ে সব জিনিসগুলোকে খুব ভালোভাবে গুঁড়ো করে নিচ্ছি। এবারে এই ম্যাজিক মশলাটা মিশিয়ে দিচ্ছি কেটে রাখা পেয়ারার মধ্যে। আপনারা চাইলে পেয়ারার মধ্যে এই সময় অল্প পরিমাণে চিনি দিয়ে দিতে পারেন, তবে এই পেয়ারাটা যেহেতু খুব মিষ্টি ছিল সেই জন্য আর আমি এখানে চিনি দিইনি। এখন সব জিনিসগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই রোস্টেড মশলাটা দেওয়ার জন্য পেয়ারার স্বাদটা এতটাই টেস্টি হয়েছে যে এটা আপনারা একবার না বানালে বুঝতেই পারবেন না। এটাকে এবার একটু অভিনব কায়দায় সার্ভ করে নিচ্ছি। যেহেতু ভিডিওর প্রথমেই বলেছিলাম স্মৃতি রোমন্থনের কথা, সেটাই আপনাদের সাথেও শেয়ার করছি। আমরা ছোটবেলায় এইভাবে আম পাতার নৌকো তৈরি করে তার মধ্যে peyara makha খেতাম। আপনারাও কখনো হাতে সময় নিয়ে এইভাবে আম পাতার নৌকো তৈরি করে peyara makha খেয়ে দেখবেন, আশা করছি মন্দ লাগবে না। আমাদের মধ্যে যারা এইটিজ নাইনটিজের কিডসরা রয়েছি, এখন আর কিডস বলা চলে না, তারাই কিন্তু এই সময়টাকে দারুণভাবে এনজয় করেছে। আমার সাথে যারা রিলেট করছেন নিজেদের ছোটোবেলার স্মৃতিগুলোকে, তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এই প্রথম ভিডিওটা আপনাদের কেমন লাগলো। এবারে চলুন দেখে নিই দ্বিতীয় ভিডিওটি। দ্বিতীয় রেসিপিটি বানানোর জন্য এখানে কিছু বেসিক উপকরণ নিয়ে নিয়েছি, যার মধ্যে রয়েছে পেয়ারা, তার সাথে নিয়েছি কাঁচা লঙ্কা, ধনেপাতা, রসুন, বিট নুন আর নিয়েছি লেবু।
পেয়ারাগুলোকে এখানে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এবারে একটা হামানদিস্তার মধ্যে নিয়ে নিচ্ছি রসুন, ধনেপাতা, কাঁচা লঙ্কা। যারা পেয়ারা মাখায় রসুন খেতে পছন্দ করেন না তারা এটাকে বাদ দিয়ে দেবেন। এখানে এই মশলাটা মিক্সিতে বাটলেও হয়, কিন্তু এইভাবে মশলা থেতো করলে পেয়ারা মাখার স্বাদটা খুব ভালো আসে। এবারে থেতো করে নেওয়া মশলাটা পেয়ারার মধ্যে দিয়ে দিচ্ছি। সব কিছু ভালো করে একবার মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো বিট নুন। সব কিছু খুব ভালোভাবে একবার মিশিয়ে নিচ্ছি। আর সব শেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা লেবুর রস। আপনারা চাইলে এই পেয়ারা মাখার মধ্যে একটু শুকনো লঙ্কার গুঁড়ো আর একটু ভাজা জিরের গুঁড়ো দিতে পারেন। এখন এই সব জিনিসগুলোকে ভালোভাবে মিশিয়ে নিয়ে এগুলোকেও সার্ভ করে নিচ্ছি। এই পেয়ারা মাখাটাকেও আম পাতার নৌকোর মধ্যে সার্ভ করে নিয়েছি। তো বন্ধুরা, আজকে পেয়ারা মাখার যে দুটো রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারা অবশ্যই এই দুটো রেসিপিকেই বানিয়ে খাবেন আর আমাকে জানাবেন এই দুটো রেসিপির মধ্যে কোন রেসিপিটি আপনাদের সবথেকে বেশি পছন্দ হয়েছে। আমার আজকের এই সিম্পল অথচ টেস্টি রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর এখনও পর্যন্ত যেসব বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে একদম ভুলবেন না। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। পেয়ারা মাখাগুলো খেয়ে নেওয়ার পরে এই আম পাতার নৌকোগুলোকে কিন্তু আমি ফেলে দিইনি, এইভাবে জলের মধ্যে কিছুটা ফুল দিয়ে ভাসিয়ে দিয়েছি। বায়োলজিক্যালি বয়স বাড়ছে বাড়ুক, তবে মনের বয়স না বাড়লেই ভালো।